বন্ধুরা, Picchi bou ধারাবাহিক নাটকটি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক সিরিজ। আজকের এই ভিডিওটিতে আমরা দেখাবো Picchi bou নাটকের 17তম পর্বটি। 17তম পর্বটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং একটি পর্ব। 17তম পর্বটিতে কি হতে চলেছে তা জানতে হলে ভিডিওটি না টেনে কষ্ট করে সম্পূর্ণ 1 মিনিট দেখবেন, তারপরে আমরা দেখাবো পর্বটি। আর এই নাটকটি জনপ্রিয়তা পেয়েছে মূলত নিতুর কারণে। তবে একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে সামনের পর্বগুলো থেকে নিতুকে আর দেখা যাবে না। বন্ধুরা, আপনারা কি চান নাটকটিতে নিতু থাকবে নাকি অন্য কেউ আসবে? আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। যদি নিতুকে আপনারা চান তাহলে কমেন্টে নিতু লিখবেন। এই ধারাবাহিক নাটকটির আর কয়টি পর্ব আপনারা দেখতে চান সেটিও জানাবেন। প্রিয় বন্ধুরা, প্রথমত Picchi bou নাটকের পরিচালক ভেবেছিল এই নাটকটি হয়তো এত জনপ্রিয়তা পাবে না, তাই তিনি মাত্র কয়েকটি পর্বের মাধ্যমে নাটকটি শেষ করতে চেয়েছিলেন। বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই চ্যানেলে আপলোড করা হবে Picchi bou নাটকের বাকি সবগুলো পর্ব। পরবর্তী ভিডিওতে আপনাদের ধারাবাহিক নাটকটির বাকি পর্বগুলো দেখানো হবে।